আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল সাভার ট্রাস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনার সবাইকে স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আমার এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদেরকে আরেকটা অফার দিই, সেটা হচ্ছে এর আগে আমি লিথিয়াম ফসফেট ব্যাটারি নিয়ে অনেক ভিডিও দিয়েছি বিশ এম্পিয়ারের নিয়ে। আজকেও আরেকটা ভিডিও দিচ্ছি, যেহেতু আমার এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে সে উপলক্ষে মাত্র দশটা প্যাক দিব দশজনকে, যারা এগুলো ডিসি ফ্যান লাইট চালাতে চান তাদের জন্য খুবই উপকার আসবে। তো আমার হাতে যে ব্যাটারি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি বিশ এম্পিয়ারের সেল। এই সেলগুলো খুবই ভালো মানের, একেবারে ফ্রেশ কন্ডিশনের ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা। আর লিথিয়াম ফসফেট ব্যাটারি বিশ এম্পিয়ার সেল। এই লিথিয়াম ফসফেট ব্যাটারি বিশ বিশ এম্পিয়ার সেল, এটা কিন্তু রিকন্ডিশন রিকন্ডিশন হলেও কিন্তু এগুলোর কোয়ালিটি থাকে। তো আপনারা যারা আমার কাছ থেকে মাল নেন তারা সবসময় জানেন আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার সর্বোচ্চ ভালো মাল দেওয়ার জন্য আপনাদেরকে। তো তারই সুবাদেই এই বিশ এম্পিয়ারের সেলগুলো এই মুহূর্তে আমার কাছে আসে। আপনারা যারা ডিসি ফ্যান লাইট চালাতে চান বাসা বাড়ির, অবশ্যই তারাই ব্যাটারি নিয়ে নিতে পারেন, খুবই ভালো মানের হবে, অনেক বছর চালাতে পারবেন, আশা করি তিন চার বছরের মতো। তো আজকে একটা প্যাক দিচ্ছি, সেটা হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি বিশ এম্পিয়ারের সেল। কিন্তু এটা এটা এক একটা থ্রি পয়েন্ট টু ভোল্ট। তো এখন আমরা বারো ভোল্ট করতে গেলে চার পিস লাগবে, চার পিসে ব্যাটারি দিয়ে সিরিজ করলে কিন্তু বারো ভোল্ট হবে বিশ এম্পিয়ারই। তো এটার সাথে কিন্তু একটা বিএমএস দিতে হবে, যেটা হচ্ছে আপনার ব্যাটারিটা হাই কাট লো কাট করবে, আপনার ব্যাটারিগুলোকে সুরক্ষিত রাখবে। তো সেজন্য আমরা বিএমএস দিচ্ছি হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি ফোর এসের তিরিশ এম্পিয়ার একটা বিএমএস। এখানে চাইলে কিন্তু আমি টেন এম্পিয়ার বা হচ্ছে বিশ এম্পিয়ার একটা বিএমএস দিতে পারতাম, কিন্তু আমি দিই নেই, কারণ যেহেতু অনেক বছর যাতে আপনারা চালাতে পারেন সেই কথা চিন্তা করে আমি কিন্তু ফোর এস তিরিশ এম্পিয়ার একটা বিএমএস দিচ্ছি, ভালো মানে একটা বিএমএস। আমি অনেকগুলো প্যাকে এই বিএমএসগুলো দিয়েছি, আর এর আগেও এগুলোর ভিডিও দেওয়া আছে। তো এইগুলো দিয়ে এই লিথিয়াম ফসফেট ব্যাটারি বিশ এম্পিয়ার সেল চারটা দিয়ে একটা বিএমএস দিয়ে, এবং সাথে দিব হচ্ছে একটা চার্জার, একটা চার্জার, যে চার্জারটা হচ্ছে আপনার ব্যাটারিটা প্রোটেকশন দিবে, ফুল চার্জ হয়ে গেলে অটোকাট বন্ধ করে দেবে, এবং হচ্ছে এটা কিন্তু ফিডব্যাক ছাড়া অন হয়। এই চার্জারটা সচরাচর আপনারা বাজারে অনেক কম দামে চার্জার পাওয়া যায়, সেগুলো আমি দিই না, কারণ হচ্ছে আমি চাই আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দিই যাতে আপনারা বহুত বছর চালাতে পারেন। সেই চিন্তাধারা থেকে আমি সবসময় আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার চিন্তা করি, তাই এই চার্জারটা আমি দিব আপনাদেরকে। এই চার্জারটা একটা বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার একটা চার্জার, এবং হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারি, এই যেরকম একটা বারো ভোল্ট বারো ভোল্টের প্যাক দেখতে পাচ্ছেন, লিথিয়াম ফসফেট ব্যাটারি বারো পি চার পিস দিয়ে বারো ভোল্ট তৈরি করেছি, একটা বিএমএস সার্কিট সহ, এবং চার পিস ব্যাটারি দিয়ে বিশ এম্পিয়ার ব্যাটারি। এটা দিয়ে কিন্তু আপনারা ডিসি ফ্যান চালালে একটা সাত আট ঘন্টার মতো চলবে অনায়াসে, কোনো সমস্যা হবে না, লাইট ফ্যান চলবে। তো এই প্যাকটা এখন দাম দিচ্ছি কত আমি, এর আগে আমি দিয়েছিলাম হচ্ছে আঠাশশো টাকা, এই মুহূর্তে যারা নেবেন আমার কাছ থেকে তারা পেয়ে যাবেন মাত্র সাতাশশো টাকা দশটা প্যাক, মাত্র দশটা প্যাক, এরকম বিএমএস সার্কিট সহ ব্যাটারি বারো ভোল্ট এবং হচ্ছে একটা বারো ভোল্ট ফাইভ এম্পিয়ার একটা চার্জার, খুবই ভালো মানের। বাজারে সচরাচর যে চার্জারগুলো পাওয়া যায় তার থেকে কোয়ালিটিফুল একটা চার্জার, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারি। তো যারা নিয়েছেন অবশ্যই তারা কমেন্ট করে বলবেন আমার স্ক্রিন দেওয়া কমেন্ট বাক্সতে। এই প্যাকটা নিতে হলে অবশ্যই আপনারা সাতাইশশো টাকা দিয়ে এই প্যাকটা নিতে পারবেন। তো যারা নিতে চান এই মুহূর্তে স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মুহূর্তে যোগাযোগ করুন এখনই, ভিডিও পাওয়ার সাথে সাথে। অবশ্যই শুধুমাত্র দশটা প্যাক পাবেন আপনারা যারা নিতে চান। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics থেকে সাবস্ক্রাইব করে দিন এখনই। আসসালামু আলাইকুম।